নবুয়তের শুরু ও ওহির গুরুত্ব। কিভাবে আমরা মানবজাতি পথের দিশা পেলাম? কৌতূহল থাকলে আসুন জানি। যে মুহূর্ত জিবরাইল আলাইহিসসালাম ইকরা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত হলেন, কাঁপছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে শান্ত করলেন, বললেন পড়ো, অর্থাৎ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে, তোমার প্রভু মহান দয়ালু। এই ওহী ছিল মানবজাতির মুক্তির সূচনা, জ্ঞান ন্যায়ের ও আলোচনার সূচনা। ওহী মানে আল্লাহর নির্দেশ, ওহী মানে সত্যের শুরু। ঠিক এ কারণেই প্রতিটি মুসলমানের জীবন শুরু হওয়া উচিত আল্লাহর বাণী বুঝে নেওয়ার মধ্য দিয়ে। কেননা এই ওহী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আসেন একটা জ্ঞানের ভান্ডার নিয়ে। আল্লাহ আমাদেরকে কবুল করুন।